ফুটন্ত পানিতে কাঁচা ডিম দিয়ে সকালের নাস্তা একদম হেলদি একটা নাস্তা তৈরি করে দেখাবো। আর এটা কিন্তু একদম তেল ছাড়া এই নাস্তাটা আমি দেখাবো, ডিমের তেল ছাড়া ডিম পোচ দেখাবো একদম সহজভাবে। আর যারা ডায়েটে আছেন তারা কিন্তু এভাবে তেল ছাড়া ডিম পোচটা করে খাইতে পারেন। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেন আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি, তেল ছাড়া ডিম পোচ করে দেখাবো। আমি এখানে 3টা ডিম নিয়েছি, ব্রয়লার মুরগির ডিম নিয়েছি। আপনারা যে কোনো ডিম নিতে পারেন, হাঁসের ডিম বা মুরগির ডিম, যে কোনো একটা ডিম নিতে পারেন। এবার আমি একটা বাটি নিয়েছি, বাটিতে আগে একটা ডিম ভেঙে নিব। একটা একটা করে আমি এই পোস্টটা তৈরি করব। আগে ডিমটা ভেঙে নিব। বাটিতে ডিমটা ভেঙে নিলে একটা সুবিধা আছে, আমি বলছি। এবার আমি কড়াইয়ে চলে গেলাম। কড়াইয়ে সামান্য পরিমাণে পানি দিব, মানে ডিমটা যেন চুবিয়ে থাকে এরকম অবস্থাতে পানিটা দিব। পানিটা যখন একটু গরম হয়ে আসবে এ পর্যায়ে কিন্তু আমি একটু লবণ ছিটে দিব, তাহলে কিন্তু পোচের ভিতরে লবণটা চলে যাবে। খুবই সামান্য লবণ দিতে হবে। দিয়ে যখন পানিটা একদম ভালোভাবে ফুটে আসবে তখন কিন্তু বাটিতে যে ডিমটা আমি ভেঙে রেখেছি, বাটিতে ভেঙে রাখার একটাই কারণ ছিদ্রে যাবে না, সুন্দরভাবে আস্তে করে দিয়ে দিতে হবে এটাকে। কারণ ডিমটা যদি এমনি এমনি ভেঙে দেওয়া যায় তাহলে কিন্তু ছেদরার একটা ভয় থাকে। সে কারণে এইভাবে বাটিতে যদি ভেঙে নেন, দিয়ে কিন্তু সুন্দর করে আস্তে করে বসিয়ে দিতে হবে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাত্র 1 মিনিট অপেক্ষা করতে হবে। 1 থেকে 1.5 মিনিট মতো সময় লাগবে এই পোস্টটা তৈরি করতে। আর তেল ছাড়া এই ডিম পোস্টটা যারা ডায়েট করেন বা যারা তেল খেতে চান না, তারা কিন্তু এইভাবে অনায়াসেই কিন্তু এই পোস্টটা খেয়ে নিতে পারেন সকালের নাস্তাতে। আমি আপনাদের সুবিধার জন্যে আর একটা দেখিয়ে দিচ্ছি। আবার একইভাবে একটু লবণ দিয়ে দিতে হবে। লবণটা দিলে কিন্তু লবণটা ঢুকে যাবে, পরে শুধু একটু গোলমরিচ ছিটিয়ে কিন্তু খেয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আবার আস্তে করে সেই বাটিতে আমি আর একটা ডিম ভেঙে নিয়েছি, দিয়ে একদম আস্তে করে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ডিমের শেপটা ভালো থাকবে। যখন একটু চারিকোলে একদম একটু হয়ে আসবে তখন কিন্তু ঢাকনাটা দিতে হবে। সাথে সাথে ঢাকনাটা দেওয়া যাবে না, না হলে কিন্তু শেপটা খারাপ হয়ে যাবে।
একটু যখন হয়ে আসবে তখন ঢাকনাটা দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতন অপেক্ষা করলেই কিন্তু পোচটা হয়ে যাবে। তাহলে আমার রান্নার যদি কোনো অংশ আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করেন, ছোট্ট একটা কমেন্ট করে জানাইন আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করবো তোমাদের কাছে যেন আগে ভিডিওটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে। আমার 3টা ডিম পোচ করাই কিন্তু হয়ে গেছে। আমি একটু ভিতরটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে, আর বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। দেখে বুঝতে পারছো একদম পারফেক্ট একটা ডিম পোচ হয়েছে। তোমরা যদি এর চেয়ে আর একটু বেশি খেতে চাও তাহলে কিন্তু 2 মিনিট মতো রাখতে পারো। আমার কিন্তু ভিতরে একটু বয়েল ভাব আছে, হাফ বয়েলের মতো আছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সুস্থ থাকবো, ভালো থাকবো, আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।